Welcome to my channel. আজকে আমি চলে এসেছি একটি কালী পুজোর ব্লগ বানাতে। আমি আজকে চলে এসেছি kelegoda sahajatri সংঘের কালী পুজো। তো তোমাদেরকে সেই কালী পুজোর মণ্ডপে আমি এন্ট্রি নিচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে মঞ্চ, এখানে অনুষ্ঠান হচ্ছে। আর এই সেই কালী মন্দির এবং কালী ঠাকুর খুব সুন্দরভাবে সজ্জিত রয়েছে,
তোমার আশীর্বাদ মাথায় নিয়ে রাখবো।
খুব সুন্দরভাবে সাজিয়েছে কালী ঠাকুরটাকে এবং প্যান্ডেলটাকে। তোমরা দেখছো। আর এখানে একটা বাচ্চা স্টেজে পারফর্ম করছে, অনুষ্ঠান চলছে একদিকে। আজকে কালী পুজোর উপলক্ষে মাংস ভাত খাওয়ানো হচ্ছে। মা মণ্ডপ থেকে বেরিয়ে পড়েছে, বের করা হচ্ছে মাকে মণ্ডপ থেকে, তোমরা দেখতে পাচ্ছ। এবার মাকে বিসর্জন দেওয়া হবে। আরও এক বছরের অপেক্ষায় থাকলাম আমরা। এসো মা, তুমি ভালো থেকো। প্রতিমা বিসর্জনের কাজ চলছে kelegoda sahajatri সংঘের মা কালীর। মাকে কিছুক্ষণের মধ্যে বিসর্জন দেওয়া হবে। আমরা অপেক্ষায় রইলাম মা আরও এক বছর। জয় মা কালী। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ভিডিওতে। For watching my video.